Rahman Rahim. Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে স্বাগতম। এখানে আজকে আমাদের সিআরের বেশ কয়েক পেয়ার মাল চলে যেতেছে। এটা হলো model W two eight model, original same Chinese যা আছে একই ক্যাটাগরিতে আপনি অরিজিনাল মালের সাথে কম্পিটিশন করতে পারবেন। এই মাল দিয়ে আপনি দেখবেন সব কিছুই একই রেট আছে আপনার। এখানে এক পেয়ার সিআর যাইতেছে এবং এখানে ভুইয়ের বডি, এটা অবশ্য ভুঁয়ে আছে, অরিজিনাল ভুঁই যা আছে তাই এটা পাবেন। এখানে আরও দুই পেয়ার, আর এখানে দেখেন পিপিআর এর মনিটর, আমাদের লেটটা কত হাইফাই দেখেন, লেটটা অনেক হেভি শক্তিশালী লেট, এটা দিয়ে আমরা মাল তৈরি করছি। এবং কি প্লাস এ দেখেন আমাদের স্ট্যান্ড করার জন্য এলিঙ্গি করা আছে, আপনার স্ট্যান্ড যাতে শক্ত হয় এই কারণে আমরা প্রতিটা স্ট্যান্ডের মধ্যে এলিঙ্গি করে দিচ্ছি। কিন্তু মালটা হেভি একটা মাল, অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে। আর এখানে আছে ক্যাকটিন, এখানে এক পেয়ার মাল আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন। আমি একটা কথাই বলবো সবাইকে যে আপনারা কারখানায় আসেন, দেখেন, মাল যদি ভালো লাগে অবশ্যই মাল নেবেন। আপনি সাধারণত বাংলাদেশের অন্য অন্য কারখানায় মাল তৈরি হয়, এটা অনেকেই রিভিউ দেয় না। শাপলা সাউন্ড কি তৈরি করে কারখানারও সম্পূর্ণ রিভিউ কিন্তু আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই আমাদের কারখানার নিয়মিত ভিডিও যেগুলা, এগুলো অবশ্যই আপনারা দেখেন, জানেন। এখানে দেখেন এই মালটা আপনারা চাইলে নিতে পারবেন। খোদাই করে ক্যাকটিন লেখা আছে, সেম যা আছে ক্যাকটিনে আপনি মাল মিলাই দেখতে পারেন। কোনো জায়গায় মনে করি যে কোনো কিছু ডিফেক্ট পাইবেন না, অ্যাকুরেট পাইবেন, সব মাপগুলো অ্যাকুরেট পাইবেন। এখানে মোটামুটি এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, এখানে আরও দুই পেয়ার, চার পাঁচ পেয়ার, ছয় পেয়ার মাল চলে যাবে অলরেডি। এগুলা সম্পূর্ণ ওই যে মেমো টেমো করা হয়ে গেছে, এই মালটা চলে যাবে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি। যারা ভালো মানের সাউন্ড তৈরি করতে চান, খুঁজতেছেন, আমি তাদের সেই ভাইদেরকে বলবো যে আসেন শাপলা সাউন্ডে, আপনার কারখানা দেখেন মাল কিভাবে আমরা তৈরি করি। অবশ্যই ভালো লাগলে এখান থেকে মাল নেবেন। আশা করি মাল কিনলে অবশ্যই জিতবেন, মাল কিনে ঠকবেন না। ধন্যবাদ সবাইকে।